আমার কিচ্ছু বলার ভাষা নাই ভাই, এই ম্যাচও হেরে যাওয়া সম্ভব। এই ম্যাচ আমরা হেরে গেছি 102 রানে, যে জায়গায় আমাদের দ্বিতীয় উইকেটে পতন করছিল সেই জায়গায় নাজমুল হোসেন শান্ত 100 রানে দ্বিতীয় উইকেটে পতন করছে। তৃতীয় উইকেট গেছে যে 3 নম্বর উইকেট লিটন কুমার দাস 101 রানে। 4 নম্বর উইকেট তানজিদ হাসান তামিম, তিনি গেছে যাইয়া 102 রানে। এবং তাওহিদ হৃদয় ইন্টারন্যাশনাল খেলাড়ি, ইন্টারন্যাশনাল প্লেয়ার, তিনি গেছে 103 রানে 5 উইকেটে পতন করছে। 6 নাম্বার উইকেট মেহেদী হাসান মিরাজ, বর্তমানে ক্যাপ্টেন, আজকে দুইটা রিভিউ একবার পিছন মেরে দিছে, পিছন মেরে আমি আগেই বলছি রিভিউর পাইন মারবে এই যে মেহেদী হাসান মিরাজ, তিনি আউট হয়েছে 6 নাম্বার উইকেট 103 রানে। তানজিদ হাসান সাকিব আউট হয়েছে যায় তামিম, সরি সাকিব আউট হয়েছে 104 রানে 7 নাম্বার উইকেটে পতন করছে। তাসকিন আহমেদ 105 রানে পড়ছে যে 8 উইকেট এবং 125 রানে নবম উইকেট আর 167 রানে 10 উইকেট গেছে। যদি আমাদের জাকির আলী এবং তানজিদ হাসান সাকিব তামিম যদি রান্না করতে পারতো আজকে বাংলাদেশের অবস্থাটা হইতো কি দেখেন আপনি, পথে পথে ড্রেনে ড্রেনে মই মই হয়ে যাইতো, বাংলাদেশে খুঁজেই পাওয়া যাইতো না আজকে। কি এটা কি খেলার যোগ্য? আমি মনে করি এদের অন্তত ক্রিকেট খেলা হবে না, এদের দিয়ে হয়তো বা আপনি হাল চাষ করাইতে পারবেন, বড় জোর হাল চাষ করাইতে পারবেন, দেশের জন্য লাভ হবে। এরা কি ক্রিকেট খেলার যোগ্য? যেই জায়গায় আমাদের জিতা ম্যাচটা ছিল, পেশার নিয়ে আমাদের ম্যাচটা একবার পিছন মেরে দিছে এরা। Joker cricket team, joker cricket team. এদের আপনারা এক প্রকার জোকার ক্রিকেট টিম বললে ভুল হবে, এরা জোকার ক্রিকেট টিম। মনে হয় ড্রেসিং রুমে বিরিয়ানি প্যাকেট থুইছে, আসছে আর গেছে, আসছে আর গেছে। এই পুরনো আপনার 5 রানের ভিতরে কেউ ভাই কয়টা উইকেট গেছে? 1 2 3 4 5 6 7, 5 রানের ভিতরে 7 উইকেট নাই আমাদের। আমরা কোন খেলা খেলি আপনি দেখেন, 105 রানে 8 উইকেট নাই, 105 রানে 8 উইকেট পড়ে গেছিল আমাদের। মানে আমরা নাকি বিশ্ব চ্যাম্পিয়ন হবো, আমরা নাকি ফাইনাল খেলবো, আমরা নাকি এইটা করবো, thank করেঙ্গা ফ্যান করেঙ্গা, এই ম্যাচ খেললা, এই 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 ব্যাটিং করে তারপর আমরা চ্যাম্পিয়ন হতে পারবো। ন্যূনতম লজ্জাবোধ নাই, ন্যূনতম। আজকে মেজাজ এমনি গরম হয়ে যাইতেছে। ক্রিকেট খেলা, তোদের ক্রিকেট খেলা দরকার নাই ভাই, তোরা বাংলাদেশে হাল চাষ কর, নয়তো ভাই শ্রীলঙ্কায় থেকে প্রবাসী কামলা দে, তা কাজে দিবে। এরকম ক্রিকেট খেলে তোদের খেলার দরকার নাই। মানে খেলতে গেছে ভাই বোলিং এ তাসকিন আহমেদ আজকে অনেকদিন পর 6 মাস পরে ক্রিকেট ফিরছে তাসকিন আহমেদ। যেই খেলাটা দেখাইছে, যদি ব্যাটসম্যানরা সেইটা দেখাইতে পারতো তবে আজকে ম্যাচটা জিতা ছিল আমাদের। জিতা ম্যাচটা আমরা হেরে গেছি, জিতা ম্যাচটা। আমাদের যে বলাররা 4 উইকেট নিছে, তাসকিন আহমেদ, সাকিব নিছে 3 উইকেট এবং তানভীর ইসলাম 1 উইকেট, শান্ত 1 উইকেট। আমাদের ব্যাটসম্যানদের অবস্থাটা দেখেন, আরে ভাই এই রান দেখলে আমার মেজাজ গরম হয়ে যাইতেছে। এরা কি আসলে খেলারই? এদের আসলে কি প্লেয়ার এগুলা? এদের দিয়ে অন্তত হাল চাষ ছাড়া আমি মনে করি কোনো কিছু হবে না। পারভেজ হোসেন ইমন 13 রান, তানজিদ হাসান তামিম 62, শান্ত 23, লিটন দাস ডাব্বা মানে ডাক, এর দিয়ে ক্রিকেট হইব না ভাই। লাস্ট কবে যে ভালো খেলছে এই লিটন কুমার দাস আমার জানা নাই। যাক, তাই ত্রিদা ইন্টারন্যাশনাল প্লেয়ারই মানে প্লেয়ার, ইন্টারন্যাশনাল প্লেয়ার, এটার কিসের জন্য দলে নেয়? ধাক্কার ধাক্কা দিয়ে বের করে দেয় না কেন? তারপর মেহেদী হাসান মিরাজ বর্তমানে ক্যাপ্টেন, ডাক প্রথম ম্যাচে ক্যাপ্টেন করে ডাক মারছে আজকে। ভাই এদের দিয়ে অন্তত কি প্রথম ম্যাচ আমরা হেরে গেছি শ্রীলঙ্কা সে 77 রানে, মানে লজ্জিত হার, আমাদের লজ্জিত হার উপহার দিছে। আজকে আমি কিভাবে মুখ দেখাইবো অনলাইনে আমার বলেন? এটা কোনো কথা? আমাদের জিতা ম্যাচটা আমরা হেরে গেছি, জিতা ম্যাচটা ছিল আমাদের হাতে নাগালে ম্যাচটা ছিল, সেই ম্যাচটা আমরা আজকে হেরে গেছি। এর চেয়ে দুঃখজনক, এর চেয়ে কষ্টদায়ক আমি মনে করি আর কোনো কিছু হতে পারে না। অন্তত এদের দিয়ে ক্রিকেট হবে না। কিভাবে ব্যাটিং করতে হয়, কোন পজিশনে কিভাবে ব্যাটিং করতে হয়, এরাই অন্তত জানে না, এদের জানা নাই কিভাবে খেললে ম্যাচটারে জিতাইতে হইব। আমার কিছু বলার নাই, এদের দিয়ে ক্রিকেট।